আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই আমরা পুলেন ক্যাপ সেট করলাম নতুন। এই যে আমাদের প্লাস্টিক বক্সের পুলেন ধরছি, এটা আজকে সেট করলাম। আজকে সেট করে দেখতেছি কি কেরম হয়। যদি দেখা যায় পরবর্তীতে আমাদের রেজাল্ট ভালো হয় তাহলে আমরা আরও সেট করব। এই যে পুরোপুরিটা সেট করছি। এই যে পুলেন, আজকে পুলেন বাই করছি। এই যে আজকে এটুক বাড়াইছে পুলেন, তো সুন্দর কালারটা ভালো হয়েছে পুলেনের। এই যে আমাদের রাজু ভাই আছে ঢাকা থেকে, এটা নিয়ে আসে, সে চায়নার থেকে নিয়ে আসে, নিয়ে আসে সেট করছি এখন। কালকে আমরা দেখবো কতটুকু পুলেন একটা বক্সের থেকে পুলেন কতখানি জমে। এখন সেট করলাম। এটা হচ্ছে লেখা আপনার রোদের সময় সেট করলে হবে না, আপনার সেট করা লাগবে হয় সন্ধ্যার সময় এই টাইমে সেট করবেন, আর নাই আপনার খুব ভোরে সেট করবেন। হ্যাঁ, এই সময় সেট করলে সবচেয়ে ভালো হয়। যদি রোদের সময় সেট করেন তাহলে হচ্ছে লেগে আপনার মৌমাছিটা বাড়াবে না, উলট পালট করবে। আমাদের মেন হচ্ছে আমার রাজু ভাই মেন দক্ষতা এইটার বিষয় আছে। হ্যাঁ, আর কারোর যদি পুলেন থাকে বিক্রি করার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা যত পুলেন হোক, হ্যাঁ, 2-4 মন পুলেন হলেও আমরা নেব। হ্যাঁ, একবারে ভালো পুলেন হতে হবে, পুলেনটা শুকনা হতে হবে, কিন্তু ভেজা থাকলে হবে না। সুপারের পুলেনটা সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, সুপারের পুলেন সবসময় উঠানোর চেষ্টা করবেন সবাই। হ্যাঁ, কালকে আমরা পুলেন বাই করার সময় আর একটা ভিডিও দেবো, কীভাবে কীভাবে পুলেনটাই করে, কীভাবে সেট আছে। আপনাদের কালকে পুলেন বাই করার সময় পুরো ভিডিওটা দেবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।